আমরা ধরছি।
খেলা শুরু হয়ে গেছে। জামাত শিবির নির্বাচনী প্রচারণায় যেখানে যাচ্ছে সেখানে জনগণের হাতে ধ্যাতানি খাচ্ছে। ওরা যখন জান্নাতের টিকিট বেচা পারলো না, নারীদেরকে দিয়ে কোরআন মাজিদের উপর শপথ করায়া পারলো না, বিকাশের টাকা দিবার চাইলো সেটাও পারলো না, তারপরে সর্বশেষ আইসা টেকা দিয়ে ভোট কিনবার গেছে, টেকা দিয়ে, সেটা জনগণ হাতে নাতে ধইরা গণধোলাই দিছে, আবার ভিডিও করে ছাইরা দিছে। এটা কিন্তু আমি করছি না, এই ভিডিও বানানা ভিডিও না, যমুনা টেলিভিশনে প্রকাশ হয়েছে। তো এগুলো কেন শুরু হয়েছে জানেন? এগুলো শুরু হওয়ার প্রধান ক্রেডিট হচ্ছে আপনাদের। আমরা যখন তথ্য প্রমাণ দিয়ে ভিডিও করি, আপনারা যখন লাইক কমেন্ট কইরা সেগুলো ভাইরাল করে দেন, আমার ফেসবুক পেজে যা যখন এগুলো ছড়ায় দেন, তখন সাধারণ জনগণ দেখে, দেখার পরে এরা যখন যায় টাকা দিয়া ভোট কিনবার, তখন এদেরকে ধ্যাতানি দেয়। বেশ কিছু মজার মজার আজকে ভিডিও দেখাবো আর কথা বলবো, খুব ভাল লাগবে। এই ভিডিওটা হাঙ্কের পিনাকি স্যারের কাছে কেউ একটু পাঠায় দিয়েন, ঠিক আছে, যে জামাত শিবির টাকা দিয়ে ভোট কিনতেছে। তো জামাত শিবিরের এই দশা হলো কেন জানেন? জামাত মেলাগুলো ন্যারেটিভ তৈরি করছিল, সেগুলো আমরা জয় বাংলা করে দিছি। জনগণকে বুঝাইছি যে এই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া, জান্নাতে যাওয়া যে ভণ্ডামি, সেইটা কিন্তু একদম ভাওতাবাজি, ঠিক আছে। সেই জন্য এখন শুরু হয়েছে, জনগণের কাছে যাবি আর ধ্যাতানি খাবি। তো জামাতের কি কি ন্যারেটিভ জয় বাংলা হচ্ছে সেটা আগে শোনেন, তারপরে জামাতের কাহিনীগুলো দেখাবো আপনাদের, ঠিক আছে। জামাত, এই যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্যার প্রথমে নির্বাচনী প্রতিশ্রুতি দিল, আমরা ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা 8 ঘন্টা থেকে নিয়ে আসা 5 ঘন্টা কর্ম, সেটা আমি জয় বাংলা করে দিছি। কইয়া দিছি যে সকল গার্মেন্টস ফ্যাক্টরি বা কোম্পানিতে নারীরা কাজ করবে, এমনকি সরকারি অফিস আদালতে কাজ করবে, তাদের যদি 3 ঘন্টা কর্মঘণ্টা কমে দেওয়া হয়, ওই 3 ঘন্টায় যে কাজ হতো, গার্মেন্টস ফ্যাক্টরিতে যে প্রোডাকশন হতো, সেটা কে করে দিবি? জামাত শিবির করে দিবি, নাকি যে জামাতের যারা বট বাহিনী আছে তারা যা প্রোডাকশন দিবি? তখন তো এই গার্মেন্টস ফ্যাক্টরি একবারে ধ্বংস হয়ে যাবে, মালিক তো পথে বসে যাবে। তাছাড়াও বিদেশি বায়ারদের কথা তো রাখতে পারবে না, তাদের কমিটমেন্ট দুই হয়ে যাবে, তারা কোনো অর্ডার পাবে না। সময়ের সাথে সাথে, অর্থাৎ যেই সময় তাদেরকে বাধা দেওয়া হবে সেই সময়ে যদি প্রোডাকশন করে মাল বুঝে দিতে না পারে, তাহলে বায়ারগুলোও থাকবে না, বিদেশি রেমিটেন্স আসবে না। সেটা জয় বাংলা হয়ে গেছে। এখন কিন্তু জামাতের আমির আর বলে না যে নারীদের কর্মঘণ্টা কমায় দিব। এইটা যখন জয় বাংলা হয়ে গেল, তারপরে জনগণকে বোঝানোর চেষ্টা করলো, আমরা ইসলামিক দল, আমরা আল্লাহর দল, দাঁড়িপাল্লায় ভোট দিবেন, শিয়াল চেলাইয়া জান্নাতে যাবেন। তখন বিভিন্ন যারা ইসলামিক স্কলার বা বক্তা, তাদেরকে দিয়ে একটা ভিডিও করে দিছি না, সেই ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। সাধারণ জনগণ বুঝছে যে এটা একটা ভাওতাবাজি, নামাজ কালাম না পড়লে, সৎ পথে না থাকলে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জান্নাতে যাবে, এটা জামাত শিবিরের ভাওতাবাজি। তারপরে যখনই এই দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন এই কথা কবার যাচ্ছি, তখন গ্রামের মা বোনেরা তাদেরকে ধ্যাতানি দিচ্ছে, ঠিক আছে, তখন সেটাও জয় বাংলা হয়ে গেল। এরপরে এই যে জামাতের কিছু নারীরা, আমার বোনেরা আর কি, হিজাব পইরা বোরকা পইরা তো মানুষের দ্বারে দ্বারে যাওয়া শুরু করলো। যাওয়ার পরে কইতেছে যে এই যে কোরআন শরীফ, আপনি যে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এই কোরআন মাজিদের উপর হাত রাখা শপথ করেন যে দাঁড়িপাল্লায় ভোট দিবেন। এইটা যখন কইছে তখন ওখানকার মা বোন যারা ছিল তারা সবাই মিলে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে। হ্যাঁ, বলছে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো। এরপরে জামাতের নেতা শাহরিয়ার কবির কইছে, কুল্লি নফসি জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মরার পরে আপনারা যে কবরে যাবেন, কবরে তিনটা প্রশ্ন করা হবে। কি কি প্রশ্ন? মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা। তো কবরে যখন যাবেন, দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন তাহলে কবরের উত্তর দিবেন কিভাবে? এটাও যখন আমরা জয় বাংলা করে দিছি, তখন জামাতের আর কোনো কিছুই করার নাই। সাধারণ জনগণের কাছে যে কি প্রতিশ্রুতি দিবে, ওই প্রতিশ্রুতি দিয়ে ভোট চাবি, সেটা আর তারা কভার পারতেছে না। এই জন্য টেকা নিয়ে যাচ্ছে, টেকা টেকা লন, দাঁড়িপাল্লায় ভোট দেন, আর জান্নাতেও যাওয়া লাগবে না, আর হচ্ছে আল্লাহর দলও হওয়া লাগবে না। ঠিক আছে, এই হচ্ছে জামাতের পরিস্থিতি। এখন সবগুলা ন্যারেটিভ যখন জামাতের জয় বাংলা হয়ে গেছে পিনাকি স্যারের কথার মতো, তখন জামাত নতুন একটা কৌশল বাইছে নিছে। সে কৌশলটা কি জানেন? যে জামাতের প্রার্থীরা যেখানে যাবি সেখানে ডিম ছুঁড়ে মারবি, ডিম, আর সেগুলো ভিডিও করবি, ভিডিও করে ছেড়ে দিবি, দিয়ে কবি যে এই যে আমাকে উপরে ওই বিএনপির নেতারা আসা ডিম মারতেছে, আমাকে নির্বাচনী প্রচারণা করবার দিচ্ছে না। ঠিক আছে, এটাও যখন চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলাম যেগুলো তাদেরই সাজানো নাটক, তারাই সাজাচ্ছে, যদি না হয় তাহলে এতগুলো ক্যামেরার মধ্যে কে ডিম মারতেছে তাকে কেন ধরা হচ্ছে না? এটাও যখন জয় বাংলা হয়ে গেছে, হ্যাঁ, তখন জামাত আবারও নারীদেরকে সামনে দিছে, আবার ডাক দিছে জামাতের কর্মীদের, মানে নারী কর্মীদের মহাসমাবেশ ঢাকায়। মানে বুঝাবার চাচ্ছি যে আমাকে ভিতরে নারী আছে, কিন্তু জামাতের কোনো জায়গায় নারী প্রার্থী নাই। ঠিক আছে, এটা দিয়েও জয় বাংলা করে দিব যে এই যে আমার মা বোনদেরকে যে ভুল বুঝে জামাত মহাসমাবেশে নিয়ে আসবি, এটার ভিতরে কত বড় ভাওতাবাজি আছে সেটাও ফাঁস করে দিব। তখন বুঝবার পারবি জামাত যে সাধারণ জনগণের কাছে এই ধর্ম ব্যবসা কইরা, ফটকাবাজি কইরা, বন্ডামাই কইরা আসলে ভোট পাওয়া যাবি না, ঠিক আছে? তো সবকিছু হাল যখন বেহাল দশা, তখন জামাত গেছে টেকা নিয়ে। জামাতের তো মেলা টেকা, তাই না? ওদের একটা ব্যাংক আছে, ইসলামী ব্যাংক, আবার মেলাগুলো হাসপাতাল আছে, বিভিন্ন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান আছে, কোচিং সেন্টার আছে, হ্যাঁ, তারপরে আবার কিছু একটু চাঁদা মাদাও আছে আর কি, যেটা আমি আগের ভিডিওতে কয়ে দিছি। তো এতগুলা টাকা তাদের আছে, এই টাকাগুলো কি করবি? টাকা কিন্তু জনগণকে দিবি। তো আমি একটু জামাতের নেতাদের কই, শোনেন, খুব টাকার সমস্যায় আছি, হ্যাঁ ঠিক আছে, যেমন আমার এডিটর নাই, তো কিছু টাকা দিলে একটা এডিটর নিতাম, একটা ভালো কম্পিউটার নিতাম, একটা মোবাইল নিতাম, আইফোন। তো ওই টাকাগুলো হামাক দিলি আমি না সিল মারতাম, তখন জনগণকে কইতাম সিল মারো ভাই, সিল মারো, দাড়ি পল্লার তলে সিল মারো। তো ঠিক আছে, তো এখন জামাতের এই টাকা পয়সা সাধারণ জনগণ নেয় না, এই জন্য ধইরা ধইরা গণধোলাই দিতাছে আর ভিডিও করে ভাইরাল করে দিতেছে যে জামাত টাকা দিয়ে ভোট কিনা শুরু করছে। আর আমাকে এখন যেটা করা লাগবি, এই ভিডিওগুলা ব্যাপক ভাইরাল করে দেওয়া লাগবি। যমুনা টেলিভিশনের মতো একটা টেলিভিশনে এই মানে নিউজটা প্রকাশ হয়েছে, তারপরেও খুব একটা ভাইরাল হয় নাই, ঠিক আছে? এর মেন কারণ হচ্ছে জামাতের যে বট বাহিনীগুলো আছে তারা ওখানে রিপোর্ট মারে, আমার ফেসবুক পেজেও কিন্তু রিপোর্ট মারে, ঠিক আছে? হয়তো এই পেজ নির্বাচন পর্যন্ত যাবে কিনা জানি না, না যায় সমস্যা নাই, তারপরেও সত্যি কথা তুলে ধর্ম। আপনারা যতদিন পাশে আছেন, 10 জন ভালো মানুষও যদি আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ, এবং তারা যদি সচেতন হয় আলহামদুলিল্লাহ, ঠিক আছে? জামাত ওইদিকে রিপোর্ট মারুক, আর আমরা ভিডিও করে যারা আছি এটা ব্যাপক ভাইরাল করে দিব। এই বিএনপির ছোটখাটো একটু ত্রুটি পাইলে সেটা কিন্তু হাঙ্কের পিনাকি স্যার তার ইয়াতে ফেসবুক পেজে দিয়ে ভাইরাল করে দেয়। তাই আপনারাও ভিডিওটা ভাইরাল করে দিয়েন। প্রিয় কলিজার ভাই বোনেরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যদি সম্ভব হয় আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, সেখানে গিয়ে ভিডিওটা যতজনের কাছে পারেন ছড়িয়ে দিবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।